আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতুহ। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে খাদ্য অধিদপ্তরের পঞ্চম পর্যায়ের সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। প্রকাশিত তারিখ অনুযায়ী আগামী 29 নভেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে নিয়োগ পরীক্ষা। উক্ত নিয়োগ পরীক্ষাটি সকাল 10টা হতে বেলা 11টা পর্যন্ত 18টি জেলায় অনুষ্ঠিত হবে। আপনারা যারা প্রবেশপত্র এখনও ডাউনলোড করেননি তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে আপনারা এই প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এইখানে একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা দেখতে পারবেন যে আগামী 22 নভেম্বর 2025 তারিখ সকাল 10টা হতে এই অফিসিয়াল ঠিকানায় প্রবেশ করে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি এই লিঙ্কটিতে ক্লিক করে আপনারা কিভাবে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন তা দেখে নেওয়া যাক। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এর প্রথমেই দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন download admit card by user ID এবং পাসওয়ার্ড, এবং দ্বিতীয় অপশানে দেওয়া রয়েছে download admit card by SSC roll board year. আপনারা দুইটি মাধ্যমে খুব সহজেই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন প্রথম লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দেখাই। এই লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ইউজার আইডিটি সুন্দর করে এখানে প্রদান করতে হবে, এরপরে পাসওয়ার্ডটি সঠিকভাবে দিতে হবে, এরপরে এই ক্যাপচা কোডটি এখানে প্রদান করতে হবে। সর্বশেষে ডাউনলোড বাটন ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। এর জন্য চলুন আমরা ইউজার আইডিটি সঠিকভাবে এখানে প্রদান করি, এরপরে আপনার পাসওয়ার্ডটি সঠিকভাবে এখানে প্রদান করি, এরপরে এইখানে যে সংখ্যাটি রয়েছে তা সুন্দর করে এখানে লিখে দিচ্ছি। দেওয়ার পরে আপনারা এই ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে অ্যাডমিট কার্ডটি প্রদর্শিত হবে। এবারে এটি খুব সুন্দর করে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবার আসুন দ্বিতীয় মাধ্যমে লিঙ্ক ক্লিক করে কিভাবে আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবেন। এর জন্য লিঙ্কটিতে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার এসএসসি রোল নম্বরটি দিতে হবে, বোর্ডটি সিলেক্ট করতে হবে, আপনার পাশের বছরটি এখানে সিলেক্ট করতে হবে, এই ক্যাপচা কোডটি এখানে সুন্দর করে লিখতে হবে এবং সর্বশেষে ডাউনলোড অ্যাডমিট কার্ড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবেন। চলুন এগুলো পূরণ করি। এবারে ডাউনলোড বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে অ্যাডমিট কার্ডটি ঠিক এভাবে প্রদর্শিত হবে। এবারে তা ডাউনলোড করে নিন। আপনাদের সুবিধার্থে একটি তথ্য জানাতে চাই যে এই অ্যাডমিট কার্ডটি আজ 23 নভেম্বর 2025 তারিখ হতে পরীক্ষা শুরু হওয়ার পূর্ব পর্যন্ত কিন্তু আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। আপনাদের এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে গিয়ে কোনো যদি সমস্যায় পতিত হন, অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেখানে গিয়ে মেসেজ করবেন বা আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিবেন অথবা এসএসসি রোল, বোর্ড এবং ইয়ারটি দিলে আমরা আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দেবো ইনশাল্লাহ। এর পাশাপাশি আমাদের ফেসবুক প্ল্যাটফর্ম, ফেসবুক যে পেজ রয়েছে সেই পেজের কমেন্ট মেসেজ অপশানে গিয়েও আপনারা মেসেজ করতে পারেন যদি কোনো সমস্যা পতিত হন। ইনশাআল্লাহ আমরা আপনাদের এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে দেবো, অবশ্য এর পাশাপাশি যে সমস্যা রয়েছে তা সলভ করে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।